পশ্চিম বর্ধমানের KULTI থানার পুলিশের বড়সড় সাফল্য। নকল লাইসেন্স নিয়ে বন্দুক ব্যবহার করে বেসরকারি গানম্যানের কাজ করছিল বেশ কয়েকজন ব্যক্তি। পশ্চিম বর্ধমানেরই দুর্গাপুরের কোকওভেন থানায় এই ঘটনায় প্রথম সাফল্য পেলেও ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করতে আরও চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য জানতে পারে পুলিশ। এরপরই KULTI থানার পুলিশ অভিযানে KULTI-র বিভিন্ন এলাকা থেকে মোট পাঁচজনকে গ্রেপ্তার করতে পেরেছে। উদ্ধার হয়েছে পাঁচটি বন্দুক সহ বেশ কয়েকটি কার্তুজ। পুলিশের দাবি, নকল লাইসেন্স নিয়েই এই সমস্ত ব্যক্তিরা বেসরকারি গানম্যানের কাজ করত। বিহার থেকে এই বন্দুক নিয়ে আসা হতো এবং রিসিভারের মাধ্যমে এই বন্দুক গ্রহণ করা হতো এবং তা নকল লাইসেন্সের মাধ্যমেই বন্দুক সরবরাহ করা হতো বলে পুলিশ জানতে পেরেছে। এই গোটা চক্রটিকে ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ, এমনটাই জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সন্দীপ কাররা। ধৃতদের নাম পুলিশ সূত্রে জানা গেছে বিকি যাদব, শেখ রেফাই, প্রকাশ ননিয়া, গোপাল কেশরী, জগনারায়ণ সিং। ধৃতরা KULTI থানার ধোমে মেইন, KULTI এবং ঝাড়খণ্ডের বাসিন্দা। দুটি ডাবল ব্যারেল বন্দুক, তিনটি সিঙ্গেল ব্যারেল বন্দুক ও 18 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। সামগ্রিক ঘটনার তদন্ত করছে পুলিশ।
ঠিক আছে। তো এটা আমি একটা ভালো করে কেস সলভ করলাম। এটা অ্যাক্রস এডিপিসি কেস আছে। কোকওভেনে একজন আছেন, ওখান থেকে আমি ইনফরমেশন পাই। এখানে বিক্কি যাদব বলে একজনকে অ্যারেস্ট করলাম। ওনার থেকে জানলাম কি উনি ইলিগাল গান, যিনি ডিউটি করছেন অ্যাজ সিকিউরিটি গার্ড या ওয়াচম্যান ডিউটি করছেন, ওনাকে ইলিগাল গান সাপ্লাই করছেন আর একজন ইলিগাল লাইসেন্স রেডি তৈরি করছেন। তো ও ইনফরমেশনের উপর আমি অ্যারেস্ট করলাম বিক্কি যাদব, যিনি মেইন কি অ্যাকিউজড আছেন। আর ওনার থেকে আমি তিনজনের নাম পেলাম, শেখ রফাই, প্রকাশ নুনিয়া আর গোপাল কেশরি। আর তারপর ইন্টারোগেশন করার পরে আরেক নাম পেয়েছি, জগনারায়ণ সিং। আর সব মিলে ওনার থেকে আমি পেলাম দো ডাবল ব্যারেল গান, তিন সিঙ্গেল ব্যারেল গান আর 18 রাউন্ড 12 বোর অ্যামিউনিশন। তো this is a good achievement for KULTI থানা অ্যান্ড ADPC as well. মানে কোকওভেন থেকে আমি ইনফরমেশন শুরু করে ওখান থেকে সব মিলিয়ে কাজ করে এটা পুরো গ্যাংকে আমি ব্রেক করলাম। Any questions?
এই গ্যাংটা কিভাবে কাজ করতো?
বলছি তো, উনি বিহার থেকে গান কিনলেন, কিনে এখানে ইলিগালি এনাকে যিনি ডিউটি করছেন ওনাকে দিয়ে দিতেন। অ্যান্ড লাইসেন্স ফাইসেন্স, আর একজন লাইসেন্স কোন বানাচ্ছে?
ওর নাম কোকওভেনে ধরা আছে।
কোকওভেনে ধরা আছে একজন, উনি লাইসেন্স, ইলিগাল লাইসেন্স করে এনাকে সাপ্লাই করতেন and they used to work as salary, I mean, কি এনার সিকিউরিটি গার্ড।
সাহেব, এই চারজনের কি ভূমিকা রয়েছে?
এই চারজন রিসিভার আছে, মানে ইনি ওনার থেকে কিনলেন এই গানটা।
এরা গানম্যানের ডিউটি করে?
হ্যাঁ, ইনি গানম্যানের ডিউটি করে।
सर, ये पांच है ना?
পাঁচজন আছে।
पांच जने का नाम फिर से बोल दीजिए।
पांच जन है। ठीक है, पहला जो खड़ा है विक्की यादव है, वो बेचता था।
कहाँ का है?
विक्की यादव है हमारा इट्ठा बाटा, इट्ठा बाटा तो
6 নম্বর।
ईटा भट्टा।
इट्ठा बाटा KULTI.
KULTI, हाँ, ईटा।
ये बेचता था, ठीक है। इनसे खरीदे हैं चार लोग, शेख रफाई।
शेख
रफाई।
रफा, ये कहाँ का है?
मदनपुर, PS Nirsa, district state Jharkhand.
Madanpur, Nirsa थाना।
हाँ, और एक है प्रकाश नूनिया।
प्रकाश नूनिया कहाँ का है?
डीएम आमीन कोलियरी, आसनसोल साउथ।
डेमोमेन कोलियरी।
हाँ, आसनसोल साउथ।
डेमोमेन कोलियरी। और?
लास्ट है जगनारायण सिंह।
ये कहाँ का है?
अपर KULTI, PS KULTI.
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজোর শাড়ি মানেই পাল বস্ত্রালয়। ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজোর রেডিমেড পোশাক মানেই সুরে কালনা স্টোর। শাড়ি মানেই পাল বস্ত্রালয়। আমাদের রেডিমেড বিভাগ সুরে কালনা স্টোর। আমাদের ঠিকানা সুরে কালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।